ও ভাইজানেরা, নিশ্চয়ই আলেমদের দোষ আছে, আলেমদের দোষ আছে বাবা। তবে আমি সব আলেমদের কথা বলছি না, কিছু কিছু অধিকাংশ আলেমের দোষ আছে। এই আলেমরা, শুধু আলেমদের দোষ দিলে আবার হবে না, শ্রোতাদের কিন্তু দোষ আছে। শুধু আলেমদের দোষ দিলে হবে, আপনাদের দোষ নেই? হ্যাঁ, আজকে সব ব্যবসা চলছে বাবা, নিয়ত সব গোলমাল হয়ে গেছে, নিয়ত খারাপ হয়ে গেছে, নিয়ত খারাপ হয়ে গেছে। নিয়তটা ভালো করতে হবে, নিয়তের বরকতে আল্লাহ কবুল করবে তো। নিয়ত সব খারাপ, কথা বলেন না, নিয়ত খারাপ, বিনা পয়সা লোভ হয় না, কথা ঠিক না বেঠিক? আহা, তাহলে শুধু আলেমদের দোষ দিলে হবে না, শ্রোতাদেরও কিন্তু দোষ আছে। তাহলে আমি আপনাদের খেদমতে একটু বলে যাই, একটু খেয়াল করে শুনে নেন বাবাজি। আমার আপনার পীর মুজাদ্দিদে জামান আমির শরিয়ত কুতুবুল আলম আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি এমন করে দরবারেতে বসে আছেন। হুজুরের মুরিদ মুত্তাকিনীরা আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে আসলেন। হুজুর আপনি আমাদের পীর, আপনি আমাদের মুর্শিদ হুজুর, আল্লাহ এমন করে অনেক দিন হয়ে গেল পানি হয় না, পানি হয় না, গাছপালা তরুলতাগুলো শুকিয়ে যাচ্ছেন, মারা যাচ্ছেন, জমিনে খরা দেখে দিয়েছেন। হুজুর আল্লাহ পাকের দরবারে আপনি একটু দোয়া করে দেন, আপনি যদি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ পাক আকাশ থেকে পানি বর্ষিত করবে। মুজাদ্দিদে জামান আমির শরিয়ত কুতুবুল আলম আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় মুরিদ মুত্তাকিনদের ডাকলেন, ও বাবা মুরিদ মুত্তাকিনেরা এদিকে এসো বাবা, ওযু করে নাও, টুপি পরে নাও, এখানে বসে যাও, সূরা ফাতিহা শরীফ পড়ো, ইখলাস শরীফ পড়ো, একবার দরুদ শরীফ তেলাওয়াত করো, কলমা জিকির করে নিয়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে মোনাজাত করতে লাগলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ও রব্বুল আল্লাহ পাক অনেক দিন হয়ে গেল পানি হয় না, জমিনটা খরা দেখা গেছে, গাছপালা তরুলতাগুলো শুকিয়ে যাচ্ছে। ও রব্বুল আলামিন, আপনি পানি দেন, আপনার রহমতের পানি দেন, দোয়া তো কবুল হচ্ছে না। মুজাদ্দিদ জামান হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গেলেন। এর আগের পূর্বে আমি মুজাদ্দিদ জামান যে কবার দোয়া চেয়েছি, আল্লাহ পাক আমাকে খালি হাতে ফেরত দেন না, আমার দোয়া তো কবুল করে নেয়, এখন কেন দোয়া কবুল হচ্ছে না? আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি কাশফুল হালাতে এমন করে জানতে লাগলেন, গায়েবী আওয়াজ চলে আসলেন, ও ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান আমির শরিয়ত, ও মুজাদ্দিদ জামান, তোমার মজলিসে একটা সুদখোর বসে আছে, ওই সুদখোরটা যদি না উঠে যায় দোয়াটা কবুল হবে না। ওই সুদখোরটাকে উঠে যেতে বলেন, ওই সুদখোরটা না উঠে গেলে এই দোয়াটা কবুল হবে না। মুজাদ্দিদ জামান চিন্তিত হয়ে গেলেন। ওই সময় মুরিদদেরকে ডাকতে লাগলেন, ও মুরিদ মুত্তাকিনেরা, ও মুরিদ মুত্তাকিনেরা, এখানে তোমরা বসে আছো, কে সুদ করাছো বাবা, কে সুদ করাছো বাবা, তাড়াতাড়ি করে মাহফিল থেকে বেরিয়ে যাও, দোয়া কবুল হচ্ছে না। সুদখোর চিন্তিত হয়ে গেলেন, এত লোকের ভিতরে আমি কেমন করে উঠে যাব, আমি তো সুদখোর, আমার আল্লাহ তো জানে লুকিয়ে লুকিয়ে সুদ খেয়েছি, মানুষ তো জানে না। বাবাজি, আমার আল্লাহ পাক সবই জানেন, আপনি যতই লুকিয়ে গুনাহ করেন না কেন আল্লাহ পাক তো সবই জানে। আল্লাহ পাকের দৃষ্টিতে কেউ ফাঁকি দিতে পারবে না।
ঠিক না বেটি? সুদখোর চিন্তিত হয়ে গেছে, আল্লাহ এখন আমি সুদ, আমি উঠে যদি চলে যাই সব তো জেনে যাবে আমি সুদখোর, কাল সকালে আমি মুখ দেখাতে পারবো? এখন আপনারা এখানে বসে আছে, আমি এখন যদি বলি কেউ সুদ করে বেরিয়ে যাওয়া, যদি কারোর প্রস্রাবও লাগে সে উঠবে বলে মনে হয়? সে বলবে এখন ওঠা যাবে না, উঠলেই ধরবে সুদখোর, সব মনাশ করে দেবে, পরে যাবে। সুদখোর চিন্তিত হয়ে গেলে আল্লাহ কি করে উঠবো, চুপ করে বসে আছে। এরকম আছে না নাই? হ্যাঁ, দোয়া কেন কবুল হচ্ছে না? এবার জায়গায় যাচ্ছি, বুঝতে পেরেছেন? দোয়া কেন কবুল হচ্ছে না?
জি, যুবকেরা নামাজ পড়ে না অধিকাংশ, মুরব্বীরা অধিকাংশ নামাজ পড়ে না, জানেন? চার দোকানে বিড়ি টানে, চা খায়, নামাজে যায় না, জানেন? মা বোনেরা অধিকাংশ নামাজ পড়ে না, কথা ঠিক না বেঠিক? মায়েদের দোয়া আল্লাহ কবুল করে, মায়েরা হালাল খায়, হালাল খায় না? স্বামী যদি চুরি করে এনেও যদি বিবির হাতে দেয়, বিবি যদি না জানে বিবির কাছে ওটা হালাল, তাহলে বিবিরা কি হালাল খাচ্ছে? দোষ আমি করছি, বিবিরা হালাল খাচ্ছে, তো দোয়া তো কবুল হবে। তো বিবিরা নামাজ পড়ে না। অনেকে মা বোনেরা তারা নামাজ পড়ে না, অধিকাংশ নামাজ পড়ে না। আহারে, ইসলাম থেকে দূরে, ইসলামের সাথে, কোরআনের সাথে, শরিয়তের সাথে বেয়াদবি করছে। আর এই এই যে মোবাইল বার হয়েছে, এই মোবাইলের সময় পার করে দিচ্ছে। কোথায় কি হচ্ছে, দেশের হালচাল কি হচ্ছে, দেশে সব বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, এই বিজেপি সরকার এসে সব বিক্রি করছে, সব লাস্টে এখন সব নানান পরিবর্তন হয়, দেখতে পাচ্ছেন না কি হচ্ছে? আহ, পরিবর্তন হয়। এই ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সংশোধন যে বিল, কালা কানুন যে বিলটা পাশ হয়েছে, আপনারা বুঝতে পারছেন না, আপনারা বুঝতে পারছেন না। যে আসাদুদ্দিন ওয়াইসি কাঁদছিলেন পার্লামেন্টে দিল্লির, কেন কাঁদছিলেন? চোখ দিয়ে পানি পড়েছিল কেন? তিনি বুঝতে পেরেছিলেন যে কি পরিস্থিতি হচ্ছে, আগামীতে কি হতে যাচ্ছে, তিনি বুঝতে পেরেছিলেন। সেই জন্য তো রাত বারোটার সময় রাতারাতি যেই বিল পাশ হলো, আর অমনি পরের দিন ওই উত্তরপ্রদেশে দেখেননি, ইউপিতে বুলডোজার দিয়ে তিনশো বছরের পুরাতন কবরস্থানে দখল চালিয়ে দিল। বুঝতে পারেননি? আপনি ভাবছেন বাংলায় হবে না? কে বলেছে? হ্যাঁ, আইন যখন পাশ হয়েছে তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না। এখনো সময় আছে, এখনো সময় আছে। বিড়ালের মতন একশো বছর বেঁচে লাভ নাই, সিংহের মতন একদিন বাঁচুন। আর শুধু মুসলমানের লড়াই না এটা, কোন হিন্দুদের উপরে লড়াই না এটা, কোন হিন্দুকে আমরা হিন্দুর উপরে আন্দোলন করব না, ইহুদি খ্রিস্টান অন্যান্য ধর্মদের বিরুদ্ধে আমরা আন্দোলন না। আমাদের আন্দোলন সংবিধানকে বাঁচানোর জন্য। এই কালা কানুনটা সংবিধান বিরোধী কাজ, আর সংবিধান আমাদের ভারতবর্ষের সংবিধান, আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক কাতারে দাঁড়িয়ে মিলেমিশে সংবিধানকে বাঁচানোর জন্য আমাদের আন্দোলন করতে হবে। শুধু মুসলমান ঘরদেরকে নিয়ে আন্দোলন না, সমস্ত ধর্মদেরকে একসাথে করে নিয়ে সবাই মিলেমিশে আগামীতে যে ভাইজান হোক, যে হুজুরি হোক, যখন ব্রিগেডে ডাকবে, আমরা দল মত পার্টি কাটি সব ছেড়ে দিয়ে এক কাতারে দাঁড়িয়ে ব্রিগেডের ময়দানে আওয়াজ তুলবো যে কালা কানুন মানবো না, মানছি না। কথা ঠিক না মানতে বাধ্য হবে, এই সংশোধন বিল উইথড্র করতে বাধ্য হবে। অতএব সেই জায়গায় তৈরি হন, প্রস্তুতি হন। আমাদের ভাইদের বোঝা, আমাদের আশপাশে হিন্দু ভাইদের বোঝা যে এটা এটা আমাদের না, আপনাদেরও আপনাদেরও ক্ষতি হবে। কেন? এই শুধু মসজিদ মাদ্রাসা কবরস্থান নেই ওয়াকফ সম্পত্তির উপরে, অনেক স্কুল আছে, হসপিটাল আছে, অনেক মন্দির আছে। জি, ইতিহাস জানেন, বোঝেন, সবাইকে জানান, বোঝান, সবাই একসাথে আন্দোলন করেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তৈরি হন, তৈরি হন, মজবুত হন। আসাদুদ্দিন আসাদুদ্দিন ওয়াইসি এমনি কাঁদেননি, তিনি বুঝতে পেরেছিলেন। আহ, আজকে মা বোনেরা দোয়া করলে কবুল হয়। মা বোনেদের কি অবস্থা দেখেছেন? নামাজ পড়ছে অধিকাংশ, বছরে মনে হয় একটা এক নামাজ পড়ে না, আল্লাহর সামনে দাঁড়ায় না। আমার তো মনে হয় অধিকাংশ এক একজন আছে। আবার অনেকে মা বোনেরা পর্দাশীল, পরেশগার, জানে অনেক আছে, অনেক বাবাজিরা পরেশগার পর্দাশীল অনেক আছে। কিন্তু এক একজন আছে দেখবেন মসজিদে ঢোকার বার হয় না, তাহাজ্জুদ গুজারি। কথা বলেন না? আরে সেই দাড়ি টুপি জুব্বা, আরে ইমাম সাহেব নতুন এসে বলছে ইনি মনে হয় আল্লাহর ওলি মানুষ, বুঝতে পেরেছেন? ইমাম সাহেব বলছে যে একটু সালাম মোসাফা করবো, তো সাহস পাচ্ছে না। তো একদিন গিয়ে বলছে হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হুজুর আপনি এরকম আলোচনা ভাব করছে, হুজুর আপনি এখানে বাড়ি তো? হ্যাঁ। তা বলছে হুজুর আমি ইমাম সাহেব এখানে এসেছি, তা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ হেফাজত করবেন, আমার জন্য দোয়া করবেন। তা হুজুর এবারে একদিন ভাবসা হয়ে গেছে, ঠিক আবার একদিনকে ভাব করেছে, করে কথা আলাপ আলোচনা করতে করতে বলছে হুজুর এবারে যার বাড়ি পালা পড়েছে দুটো ডিম বেশি দেবেন, আমার একজন আত্মীয় আছে, বন্ধু আছে, যার বাড়ি পালা পড়েছে দুটো জায়গায়, বলে হুজুর হয়তো মা সাহেব কোনো বন্ধু আসবে, চারটে দিচ্ছে, চারটে ডিম দিয়ে, আহা সেদ্ধ ডিম। আর হুজুর আস্তে আস্তে করে ইমাম সাহেব হুজুর ডাকছেন, হুজুর একটু এদিকে আসেন আসেন, আস্তে করে ডেকে নিয়ে রুমে নিয়ে গেছে। হুজুর খান হুজুর। তখন বলছে হাজি সাহেব বলছে না আমি ওই লোকের বাড়ি ঝাপটার খাবার খাই না, আমি ও আমি ঝাপটার কাছে খাই না, তা আপনি যখন জোর করে বলছেন তা ঠিক আছে খাই, জোর করে বলছেন তা খেয়ে নেই। খাওয়া দাওয়ার পরে জিজ্ঞাসা করছে হুজুর আপনার কটা ছেলে মেয়ে, আপনি কি করেন? আমি আর কিছু করি না, বসে থাকি বাড়িতে, ছেলে মেয়েরা সব শিক্ষিত হয়ে গেছে, চাকরিজীবী সব বিদেশে থাকে, মেয়েদের বিয়ে হয়ে গেছে, আমি তো চাচি থাকি, তা কি করবো? চাচি ওই বাপের বাড়ি কয়েক কাঠা জমি পেয়েছিল, ওইটা ওই বিক্রি করে দিয়ে যা কিছু হয়েছিল ওটা ব্যাংকে রেখেছি, আর আমার ওই একটা দোকান করেছিলাম, দোকান চলছিল না, এই সেই করে বেচে গুটিয়ে দিয়ে যা ওই ব্যাংকে রেখে দিয়েছি। তা ব্যাংকে যে মালটা বেরোয় যেটা এক্সট্রা ওইটা নিয়ে সংসারটা চালায়। হুজুর ইমাম সাহেব আস্তাগফিরুল্লাহ, আমি ভেবেছিলাম আল্লাহর ওলি মানুষ, ই কি সব বলে। বলছি এই জন্যই তো সত্যি কথা বলি না এই আলেমদের সাথে। আরে আমি তো আমার নামে করিনি, তো চাচির নামে করেছি, যাবে ওর উপর যাক। কথা বলতেছেন? বলে আমার তো চাচির নামে করেছি ওটা, ও যাবে চাচির উপর যাক, আমার কিছু কোনো যা কিছু হবে না। আরে দুটো মাছ চলবে, একটা চাচির নামে করেছে ওর জন্য একটা মাছ চলবে, আর নিজে খাচ্ছে ওর জন্য একটা মাছ চলবে, বুঝলেন না? এই হচ্ছে আমাদের পরিস্থিতি।
আমার ভাইয়েরা, জন যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আসেন আলোচনার দিকে চলে যায়। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত কুতুবুল আলম আল হাসান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা সুদখোর বেরিয়ে যাও, বাবা সুদখোর বাবা বেরিয়ে যাও। কোনো মতে সুদখোর বেরিয়ে যাচ্ছেন না। ও ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললেন, সুদখোর তুমি যদি না বেরিয়ে যাও, আমি কিন্তু মুজাদ্দিদ জামান, আমি তোমাকে চিনি, আমি কিন্তু তোমাকে চিনি, তুমি যদি না বেরিয়ে যাও আমি নিজে উঠে গিয়ে তোমার গলাটা ধরে ঘাড় ধাক্কা দিয়ে মাহফিল থেকে বার করে দেব। সুদখোর লজ্জায় পড়ে গেল। সুদখোর কি করলো, আস্তে করে উঠে এমন করে রুমালটা নিয়ে মাথাটা ঢেকে দিয়েছে, মাথাটা ঢেকে হ্যাট হয়ে আস্তে করে মাহফিল থেকে উঠে চলে গিয়েছিলেন। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি কি করলেন, আল্লাহ পাকের দরবারে ওই সময় মুরিদ মুত্তাকিনদের রে দোয়া চাললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মুজাদ্দিদ জামান দোয়া চাই, অনেকদিন ধরে পানি হয় না, জমিনটা খরা দেখা দিয়েছে, গাছপালা তরুলতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি পানি দেন, পানি দেন, আপনার রহমতের পানিটা দিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন মুজাদ্দিদ জামানের দোয়াটা কবুল করে নিয়ে মোনাজাত শেষে গেল। আমার আল্লাহ পাক আসমানটাকে মেঘে ভরপুর করে দিয়েছিলেন। আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষিত করেছিলেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই পাত্র আমাদের তৈরি করতে হবে।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। নিশ্চয়ই যারা আল্লাহকে আল্লাহ বলে মানবে তার উপরে প্রতিষ্ঠিত হয়ে থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে বিপদে মুসিবতে হেফাজত করে থাকে। ও আজ দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখেন, মানুষেরা অত্যাচার জুলুম চালাচ্ছেন, মুসলমানদের উপরে অত্যাচার জুলুম চলছে, ধর্মের উপরে আঘাত করছেন। এমন করে ইমাম সাহেবরা দোয়া চাচ্ছেন, আলিম ওলামারা দোয়া চাচ্ছেন আল্লাহ পাকের দরবারে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক এমন করে ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করেন, আল্লাহ পাক মুসলমানদেরকে জান মান ইমান ইজ্জতকে হেফাজত করেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। দোয়া কেন কবুল হচ্ছে না? আমরা সেই পাত্র তৈরি করতে পারিনি, সেই পাত্রটা ঠিক করতে হবে আমাদেরকে বাবাজি, আর পাত্রটা ঠিক করতে হবে। তাই তো বললাম কিছু কিছু আলেমদের দোষ আছে বাবাজি, তবে সব আলেমদের দোষ দিলে হবে না, শ্রোতাদেরও কিন্তু দোষ আছে বাবাজি। তাহলে আপনাদেরকে বলে যায়, হিকমত আল্লাহর ওলিদের দিয়েছিলেন, আল্লাহর ওলিরা সব জানতে পেরে যায়। আল্লাহ পাক, আল্লাহ পাকের নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলি বান্দারা, আল্লাহর নেক বান্দারা, আল্লাহ পাকের নূর থেকে তারা সব আল্লাহ পাক তাদেরকে দেখিয়ে থাকে। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক জানান। ফুরফুরা শরীফে মেজো হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি একটা জলসায় গিয়েছিলেন, সারা রাত জলসা হলো, ফজরের নামাজের পরে আখিরি মোনাজাত করলো। মোনাজাতের পরে হুজুর বসে আছেন, এলাকার হিন্দু মুসলিম জাতি ধর্ম সবাই তেল পড়া পানি পড়া নেবে বলে চলে এসেছেন। হুজুর একটু ফুঁক দেন, মানুষ আসলে জানতো ফু দিতে। ও একজন ব্যক্তি চলে আসলে, হুজুর, ও হুজুর ফুরফুরার পীর, আপনি জলসা করেছেন, সারা রাত ধরে জলসা করেছেন, আপনি আখিরি মোনাজাত করলেন, আপনি ফজরের নামাজ আদায় করলেন, আপনি জামাত পড়ালেন, আপনার পিছনে একজন ব্যক্তি সারা ফজরের নামাজ জামাতে আদায় করেছে, সারা রাত ধরে আপনার জলসা শুনেছে, আপনার সাথে আখিরি মোনাজাত করেছেন, আবার আমার ডোবেতে মুরগি চুরি করে খেয়েছে।
কথা বলে হুজুরের চোর ধরে দিতে হবে। এবার বলেন হুজুর আপনি কি জলসা করছেন, কোনো কাজ হয়নি, কাজ হয়নি, আমার বাড়িতে মুরগি চুরি করে খেয়েছে, চোর আমার ধরে দিতে হবে। বলেন চোর ধরা সম্ভব? আল্লাহ কি ওলিদের হেকমত দিয়েছিলেন। হুজুর বললেন বাবা আমার ওয়াজ শুনেছো বাবা, আখরি মোনাজাত করেছো বাবা, ফজরের নামাজও জমাতে আদায় করেছো বাবা, একটু গোস্ত খাবার শখ লেগেছিল, তা সে কিনে খাওনি, সে চুরি করে খেয়েছো ডোবের থেকে। তা খাবার পরে সে মুরগির পাখনাটা সে ফেলোনি, মাথায় করে নিয়ে এখানে বসে আছো। আর যে খেয়েছে সে চিন্তা করতে আমি মাথা দিই কি সব, এই মাথায় হাত দিয়েছে, আরে সব। হুজুর বললেন ওই যে চোর। কথা বুঝতে পেরেছেন? হেকমত আল্লাহ দিয়েছিলেন হুজুর দে ওলি বান্দা দে আল্লাহ হেকমত দিয়েছিলেন। জি ও ভাইজানেরা, সেই পাত্রটা তৈরি করতে হবে বাবাজি, আমাদেরকে পরিবর্তন হতে হবে। কঠিন সময় আমাদের সম্মুখে চলে এসেছে বাবা, একটু পরিবর্তন হন, সংশোধন হন। যুবকেরা জেগে ওঠো, জেগে ওঠো, আর জেগে ঘুমান না, জেগে ওঠো বাবা। কেন কঠিন সময় চলে এসেছে, আমাদের ধর্মের উপরে একের পর এক আঘাত চলে আসছে। এই ওয়াকফ সংশোধন কালা কানুন যে বিলটা পাশ হয়েছে, এটা কি আপনারা জানেন বাবাজি? এটা আপনারা জানেন না? এই এমন করে এই ওয়াকফ সম্পত্তি, এমন করে মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এই সমস্ত জায়গাগুলো ওয়াকফ সম্পত্তির উপরে আরো অনেক জায়গা আছে। তবে বাবাজি তিনশো বছর চারশো বছরের কবরস্থানের যদি দলিল দেখাতে বলে দলিল কোথায় পাবে? তখন ওই বুলডোজার চালাবে, ওই কবরস্থানে অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড হবে। মসজিদগুলোতে তালা মারা হবে, মসজিদের ভিতরে ঢুকতে পারবেন না। জানেননি লকডাউনে কি হয়েছিল? আরে সারা বছর মসজিদে যায় না, লকডাউনের সময় ভয় ঢুকে গিয়েছে, তখন মসজিদের দিকে যাচ্ছেন আর তখন তালা মারছেন, হবে না হবে না। তখন বলছে আমি মসজিদে নামাজ পড়তে যায় না। আরে সর্বনাশ রে, যখন ডাকছিল মুয়াজ্জিন
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, তখন আজান শুনে পালাচ্ছে। গুতোই না পড়লে বিড়াল গাছে ওঠে না। লকডাউনে কঠিন বিমার, তখন মসজিদে ছাড়া লাইন নাই। অবশ্যই অবশ্যই সব রাস্তা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আমার আল্লাহ পাকের দুয়ার দরজা আল্লাহ পাক বান্দা বান্দির জন্য খোলা রেখে দিয়েছে। আর জোরে হবে না? একটু জোরে হবে না? তাকবীর দেন, নারায়ে তাকবীর। এখনো খোলা আছে দুয়ার দরজা। পরিবর্তন, সংশোধন, ফিরে আসে আল্লাহ পাকের দরবারে খাস নিয়তে তওবা করে আর আল্লাহর কাছে দোয়া চান, দোয়া চান, মাফি চান। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করুন, প্যালেস্টাইনের মুসলমানদের হেফাজত করুন আল্লাহ, ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করুন আল্লাহ, ভারতবর্ষের সংবিধানকে হেফাজত করুন আল্লাহ, ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ পাক একসাথে বসবাস করা, সম্প্রীতির সাথে বসবাস করার তৌফিক দান। এই দোয়া আল্লাহর কাছে চান, দোয়া চান, আল্লাহ কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাকের দরবারে তওবা করে, তওবা দোয়া আল্লাহ পাক দরজা এখনো খোলা রেখে দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে তওবা করে। সবথেকে ছোট তওবা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর থেকে আরেকটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এর থেকে একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর থেকে একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাকের দরবারে তওবা করেন, ফিরে আসেন। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাইহি তাওবাতান নাসুহা। খাস নিয়তে যদি আল্লাহ পাকের দরবারে তওবা করেন, আল্লাহ পাক তওবাকে কবুল করে নেবেন। তওবাকে কবুল করে নিয়ে জীবনের গুনাহকে আমার আল্লাহ পাক মাফ করে দেবে। বান্দা তওবা করছে, মসজিদে কোনায় বসে বসে বান্দা তওবা করছে। আল্লাহ রাব্বুল
আওয়াজ দেবেন, ও আমার ফেরেশতারা, আবার বান্দা তওবা করছে, বান্দার গোনাটা মুছে দাও, গোনাটা মুছে দাও। তওবা হলো রবার্টের মতো। বাচ্চারা যখন দেখবেন লেখা লেখেন এমন করে লেখেন, যদি ভুল হয়ে যায় রবার্ট দিয়ে মুছে দেয় না, দেয় না। তওবাটা রবার্টের মতন বাবাজি, তওবা করবেন, ফেরেশতারা গোনাটাকে মুছতে লাগবে, গোনাটাকে মুছতে লাগবে, গোনাটাকে মুছতে লাগবে। বানার বান্দার গোনাটা, বান্দা বান্দির গোনাটার খাতাটা গোনাটা মুছে পরিষ্কার করে দেবে। বান্দা তাও মসজিদের কোনায় বসে আল্লাহ পাকের দরবারে তওবা করছেন, আল্লাহ পাকের ফেরেশতা আওয়াজ দেবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, বান্দার গোনা তো সব মাফ হয়ে গেল, বান্দা তবু মসজিদের কোনায় বসে এখনো তওবা করছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক এখন কি করব? আল্লাহ পাক আওয়াজ দেবে, ও আমার ফেরেশতারা, বান্দার খাতায় একটা দাগ পড়ে গেছে, বান্দা যে গুনাহ করেছিল খাতায় একটা দাগ পড়ে গেছে, ওই দাগগুলোকে উঠিয়ে দাও, ওই দাগগুলোকে উঠিয়ে দাও। দাগগুলোকে উঠাতে উঠাতে এমন হয়ে যাবে মনে হবে ওই বান্দা বান্দি দুনিয়ার জমিনে কোনো গুনাহ করে না।
তওবা করা হয়, দোয়া করা হয়, তওবা করা হয়। ফজরের নামাজের পরে দশ বার করে এগারো বার তওবা করবে। জি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগারো বার দশ বার করে করবে। নামাজের পরে কি একটু মনে থাকবে। আর আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ আমাকে রিজিক দেন, আল্লাহ আল্লাহ বরকত দেন। দোয়া চাবো হয়? শুধু বলছি হুজুর বরকত হয় না, তাবিজ দেন, তাবিজ দেন, একটু দোয়া তো চাইতে হবে। হ্যাঁ, আমরা যা অন্যায় অপরাধ গুনাহ করছি, আল্লাহর হুকুমকে অমান্য করছি, আমাদের আমাদের আল্লাহ তবু তো খাওয়াচ্ছেন তো নাকি? হ্যাঁ, কি বলেন? ফেরেশতার হাতে যদি রেজেকের দায়িত্ব দিতেন আল্লাহ দিত, বলতো আল্লাহ এরা আপনার হুকুম অমান্য করে, এদের কি করে খাওয়াবে? রেজেকের মালিক কে? রেজেকের মালিক আমার আল্লাহ। কোরআন,
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়া জমিনে তামাম মখলুকাতের রিজিকের ব্যবস্থাটা দুনিয়ার কোনো যুক্তি ব্যক্তি করেন না। তামাম মখলুকাতের খাদ্যের ব্যবস্থাটা আমার আল্লাহ পাক খাইয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
জি, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলে মুজাদ্দিদ জামান, মাসলাকে আবু বকর সিদ্দিক, আহলে সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর,
নারায়ে নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা মোহাম্মদ সিবগাতুল্লাহ ভাই সাহেব বলুন জিন্দাবাদ। জনাব হযরত মাওলানা মোহাম্মদ সিবগাতুল্লাহ ভাই সাহেব, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমার ভাই এসেছে, আলোচনা করবে, মহব্বতের ভাই আমার। জি, আপনাদের চেনা পরিচিত, নতুন করে পরিচিত বা কিছু নেই, সকলে জানেন, প্রতি বছরে আসেন। আমি গুনাহগার থাকি, ভাইয়ের আগে আল্লাহ একবারেও এনেছে। আল্লাহ আমাদের সকলকে যা কিছু বলিয়ে নেবেন, আপনাদের শুনিয়ে নেবেন। আল্লাহ পাক উভয়কে আমল করার তৌফিক দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। একটু আগে আগে আসে, একেবারে খারাপ মতো লাগছে। যারা পিছনের দিকে আছে সামনে আগিয়ে আসে। আর কমিটির ছেলে থেকে শুরু করে গ্রামবাসী সবাইকে বলবো, আত্মীয় স্বজন যারা এসেছেন দয়া করে বাড়িতে না থেকে পবিত্র মাহফিলে এসে একটু বসি। জান্নাতের বাগান, সুন্দর বাগান, তো বাড়িতে না।